সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? কেমন আছো তোমরা?
ম্যাম ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি,
হ্যাঁ, আমি ভালো আছি। পরম করুণাময়ের কৃপায় আমি ভালো আছি, সুস্থ আছি, নিরাপদে আছি। ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গুগল মিট পাঠদানে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে পঞ্চম শ্রেণী বাংলা বিষয়ে পাঠদান করব। তো আজকে যে বিষয় সম্পর্কে পাঠদান করব সেই কন্টেন্টটি আমি তৈরি করেছি। বরাবরের মতো আজকেও স্ক্রিনে দেখাবো। তোমরা সবাই একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো শিক্ষার্থী বন্ধুরা। তোমরা সবাই ভিডিওটা ওপেন করো। তোমরা কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছ সবাই? শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি দেখতে পাচ্ছ?
জি ম্যাম। জি ম্যাম, দেখতে পাচ্ছি আপনার স্ক্রিন।
আচ্ছা, একটু অপেক্ষা করো। আজকের পাঠে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আমার ভালোবাসা নিও এবং আদর নিও শিক্ষার্থী বন্ধুরা। তোমরা কি শুনতে পাচ্ছ বাবা?
Yes ma'am.
জি ম্যাম, শোনা যাচ্ছে।
আচ্ছা, আমি সুবর্ণা রায় লিপা, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। আমরা এখন পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের সপ্তম অধ্যায় সম্পর্কে পড়াশোনা করব। আচ্ছা, প্রথমে এসো কিছু ছবি দেখি। তোমরা সবাই ভিডিওটা ওপেন করো বাবা, সবাই ভিডিওটা ওপেন করো।
ম্যাডাম, আমাদের ভিডিও তো ওপেন করা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আমারও।
আমারও ম্যাম।
কিন্তু দেখতে পাচ্ছি না কেন জানি। আচ্ছা ঠিক আছে। তোমরা একটি ছবি দেখতে পাচ্ছ স্ক্রিনে? ছবিটি কি দেখতে পাচ্ছ বাবা?
জি ম্যাম।
হ্যাঁ ম্যাম, একটা শহীদ মিনারের ছবি দেখতে পাচ্ছি ম্যাম।
একটা শহীদ মিনার দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
শহীদ মিনার।
Thank you. এই ছবিটি কি দেখতে পাচ্ছ?
ম্যাম, একজন কিশোর এবং একজন কিশোরী ফুল নিয়ে শ্রদ্ধা এসেছে, ছেলে এবং মেয়ে।
ম্যাম এখানে হলো, ম্যাম এখানে শহীদ মিনারে ফুল দিচ্ছে দুজন মেয়ে।
হ্যাঁ, শহীদ মিনারে ছেলে এবং মেয়ে, কি ছেলে কি মেয়ে ফুল দিচ্ছে। এই দেখো, এই যে এবছর শহীদ মিনারে আমিও ফুল দিয়েছি, আমাকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ ম্যাম দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা আমার বিদ্যালয়ের
ম্যাম দেখা যাচ্ছে।
শহীদ মিনার। এবছর তো আসলে স্কুলে অনেক অনেক শিশুরা আসেনি করোনার জন্য, মুখে মাস্ক পরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আচ্ছা, তো ছবিগুলোতে তোমরা কি দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো যে শহীদ মিনার, শহীদ মিনারে আমরা ফুল দিচ্ছি, তাই না? আচ্ছা, তোমরা কি কখনো শহীদ মিনারে গিয়েছো বলো তো?
হ্যাঁ ম্যাম, গিয়েছি।
হ্যাঁ ম্যাম। ম্যাডাম জি।
আচ্ছা, কি করতে গিয়েছো? ফুল দিতে, তাই না?
Yes ma'am.
হ্যাঁ ম্যাম।
আমরা কেন শহীদ মিনারে ফুল দিই তোমরা কি জানো?
শহীদদেরকে শ্রদ্ধা জানানোর জন্য।
Thank you Anwesha.
শহীদদেরকে শ্রদ্ধা জানানোর জন্য আমরা শহীদ মিনারে ফুল দিই। ফুল দিয়ে আসি।
হ্যাঁ, ভাষা আন্দোলনের শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানোর জন্য আমরা শহীদ মিনারে ফুল দিই। আচ্ছা, তোমরা কি ভাষা আন্দোলন সম্পর্কে জানো?
হ্যাঁ ম্যাম, জানি।
ম্যাম জি জানি।
বলো তো, বলো তো অন্বেষা, একটু বলো তো।
ভাষা আন্দোলনে অনেক শহীদরা বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবি জানিয়েছিলেন, কিন্তু পাকিস্তানি সরকার তাদের আন্দোলন মেনে নেননি। তাই অনেক অনেক ছাত্রদের ওপর গুলি চালান।
হ্যাঁ, এই যে একটি ছবি দেখো, পাকিস্তানিরা চেয়েছিল যে আমাদের রাষ্ট্রভাষা হবে উর্দু, কিন্তু আমরা তো বাংলা ভাষায় কথা বলি। তো পাকিস্তানিদের এই ষড়যন্ত্র কিন্তু বাঙালিরা মেনে নেয়নি। অনেকেই তখন রাজপথে মিছিল করেছিল, রাষ্ট্রভাষা বাংলা চাই, মানি না, মানবো না। আচ্ছা, তোমরা কেউ চ্যাট বক্সে মেসেজ করবে না, ক্লাসের সময় তোমরা মনোযোগ দিয়ে ক্লাস দেখবে।
Okay ma'am.
আচ্ছা, ঠিক আছে, thank you. দেখো ছবিতে দেখতে পাচ্ছ যে আন্দোলন করছে রাষ্ট্রভাষা বাংলা চাই, তাই না? তো এরকম আন্দোলনের সময়ই একদিন পুলিশ এই যারা আন্দোলন করছিলেন রাষ্ট্রভাষা বাংলার দাবিতে, তাদের উদ্দেশ্য করে, তাদের লক্ষ্য করে গুলি ছোড়েন এবং অনেকে শহীদ হন। তো এই যে কঠোর আন্দোলন, এই আন্দোলনের পরে কিন্তু পাকিস্তানিরা আমাদের রাষ্ট্রভাষা হিসাবে বাংলাকে মেনে নিতে বাধ্য হন। এটাই হচ্ছে ভাষা আন্দোলন। তো ২১শে ফেব্রুয়ারি কিন্তু আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং এটা মানে আমাদের ২১শে ফেব্রুয়ারি এখন আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে মাতৃভাষা দিবস হিসেবে। আর শহীদ দিবস, আমাদের শহীদ দিবস। তো এই শহীদদের, ভাষা আন্দোলনের শহীদদের স্মৃতির উদ্দেশ্যে আমরা শহীদ মিনারে ফুল দিই, খালি পায়ে যাই। আমরা ওই দিন একটা গানও গাই, তাই না? কে বলতে পারবে? স্নেহা বলো তো, আমরা আমাদের ২১শে ফেব্রুয়ারির গানটা কি? স্নেহা বলো মা।
ম্যাডাম গানটা হলো দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান।
না না না, ২১শে ফেব্রুয়ারি, আমার কথা শোনো, ২১শে ফেব্রুয়ারিতে আমরা একটা গান গাই, সেই গানটা কি বলো তো?
আমি পারবো।
বলো তো অন্বেষা।
ম্যাম আমি তো বলতে পারবো না।
আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি, এই গানটা।
হ্যাঁ, thank you. Sneha সাবিহাও কিন্তু পারে, কিন্তু ওরা কি করে জানো, ওরা আমার কথা মনোযোগ দিয়ে শোনে না। ওরা খুব মানে দ্রুত কিভাবে কি শোনে এবং অন্যরকম উত্তর দেয়, কিন্তু ওরা কিন্তু এটা পারে এবং ওরা এই গানটা গায়ও, তাই না স্নেহা সাবিহা?
জি ম্যাম।
তো ম্যাডাম কি বলছে সেটা কিন্তু মনোযোগ দিয়ে শুনতে হবে, তারপর উত্তর দিতে হবে। আচ্ছা আচ্ছা, আজ আমরা পড়ব ফেব্রুয়ারির গান, লিখেছেন লুৎফর রহমান রিটন। পাঠ ১, অর্থাৎ ফেব্রুয়ারির গান, এই কবিতাটি এখন আমরা পড়ব। এইটার পাঠ ১ এখন আমরা পড়ব। পাঠ ১, প্রথম পাঠটি পড়ব। সবাই আমার বাংলা বইয়ের ৩১ নম্বর পৃষ্ঠা খুলি। সবাই ৩১ নম্বর পৃষ্ঠা খোলো তো বাবা, এবং আমাকে দেখাও।
ম্যাম খুলেছি। ম্যাম খুলেছি।
হ্যাঁ দেখাই তো, অন্বেষারটা দেখতে পাচ্ছি, স্নেহা সাবিহারটা দেখতে পাচ্ছি, বই দেখতে পাচ্ছি। প্রতীক তোমাকে দেখতে পাচ্ছি না, ঈশা তোমাকে দেখতে পাচ্ছি না। আচ্ছা, বই খুলেছো সবাই? Thank you.
Ma'am খুলেছি।
আচ্ছা এবারে আমি কবিতাটা পড়বো, তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং আঙুল দিয়ে অনুসরণ করবে। হ্যাঁ, ফেব্রুয়ারির গান লিখেছেন লুৎফর রহমান রিটন। দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদীর উর্মিমালার মন ভুলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সমুদ্র। ছড়াই পাহাড় সুরের বাহার ঝর্ণা প্রকৃতিতে, বাতাসে তার প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষা শীতে। গাছের গানে মুগ্ধ পাতা মুগ্ধ স্বর্ণলতা, ছন্দ সুরে ফুলের সাথে প্রজাপতির কথা। ফুল পাখি নই নৈকো পাহাড়। অন্বেষা, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
অন্বেষা,
হ্যাঁ ম্যাম, শুনতে পাচ্ছি।
আমি বলেছি যে আমি কবিতা পড়বো, তোমরা শুনবে এবং বইয়ের নিচে বাক্যের নিচে আঙুল দিয়ে অনুসরণ করবে। তুমি তো সেটা করছো না। বইয়ের আমি যে লাইনগুলো পড়াবো বইয়ের নিচে আঙুল দিয়ে অনুসরণ করো বাবা। ফুল পাখি নই নৈকো পাহাড়, ঝর্ণা সাগর নই, মায়ের মুখের মধুর ভাষায় মনের কথা কই। বাংলা আমার মায়ের ভাষা, শহীদ ছেলের দান, আমার ভাইয়ের রক্তে লেখা ফেব্রুয়ারির গান। তোমরা কি শুনতে পেয়েছো বাবা সবাই?
শুনতে পেয়েছি।
জি ম্যাম, শুনেছি।
আচ্ছা, thank you. আমি আর একবার শোনাবো, তোমরা মনোযোগ দিয়ে শোনো। তোমরা আমার উচ্চারণগুলো মনোযোগ দিয়ে শুনবে এবং আবৃত্তিটাও মনোযোগ দিয়ে শুনবে। ফেব্রুয়ারির গান লিখেছেন লুৎফর রহমান রিটন। দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদীর উর্মিমালার মন ভোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সমুদ্দূর। ছড়াই পাহাড় সুরের বাহার ঝর্ণা প্রকৃতিতে, বাতাসে তার প্রতিধ্বনি গ্রীষ্ম গ্রীষ্ম বর্ষা শীতে। গাছের গানে মুগ্ধ পাতা মুগ্ধ স্বর্ণলতা, ছন্দ সুরে ফুলের সাথে প্রজাপতির কথা। ফুল পাখি নই নৈকো পাহাড় ঝর্ণা সাগর নই, মায়ের মুখের মধুর ভাষায় মনের কথা কই। বাংলা আমার মায়ের ভাষা, শহীদ ছেলের দান, আমার ভাইয়ের রক্তে লেখা ফেব্রুয়ারির গান। তোমরা মনোযোগ দিয়ে সবাই শুনেছো, এই জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আচ্ছা, এবারে এই কবিতার থেকে কয়েকটি শব্দ আমি উচ্চারণ করব, তোমরা আমার সঙ্গে অনুশীলন করবে। আমি বলবো, তারপর তোমরা বলবে। বলো, মুগ্ধ, মুগ্ধ,
মুগ্ধ।
মুগ্ধ। মুগ্ধ।
উর্মিমালা, উর্মিমালা,
মুগ্ধ। উর্মিমালা।
উর্মিমালা। উর্মিমালা।
স্রোতস্বিনী,
স্রোতস্বিনী। স্রোতস্বিনী।
স্রোতস্বিনী।
প্রকৃতিতে,
প্রকৃতিতে।
প্রকৃতিতে। প্রকৃতিতে।
হ্যাঁ, প্রতিধ্বনি,
প্রতিধ্বনি।
প্রতিধ্বনি। প্রতিধ্বনি।
প্রতিধ্বনি।
গ্রীষ্ম,
গ্রীষ্ম। গ্রীষ্ম।
স্বর্ণলতা,
স্বর্ণ।
স্বর্ণলতা।
স্বর্ণলতা।
লতা।
ছন্দ,
ছন্দ।
ছন্দ।
রক্তে।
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 আচ্ছা, আর একবার, মুগ্ধ,
মুগ্ধ।
মুগ্ধ।
উর্মিমালা,
উর্মিমালা। উর্মিমালা।
স্রোতস্বিনী,
স্রোতস্বিনী।
স্রোতস্বিনী।
প্রকৃতিতে,
প্রকৃতিতে।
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 প্রতিধ্বনি, প্রতিধ্বনি,
প্রকৃতিতে। প্রতিধ্বনি।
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 গ্রীষ্ম,
গ্রীষ্ম।
গ্রীষ্ম।
স্বর্ণলতা,
স্বর্ণলতা।
স্বর্ণলতা।
ছন্দ,
ছন্দ।
রক্তে।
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 Thank you. আচ্ছা, আজকে এখন সবাই অডিও বন্ধ করো। আজকের পাঠ্যাংশ হচ্ছে দোয়েল কোয়েল থেকে গ্রীষ্ম বর্ষা শীতে। আজকের পাঠ্যাংশ হচ্ছে দোয়েল কোয়েল থেকে গ্রীষ্ম বর্ষা শীতে। অন্বেষা, তোমার অডিওটা বন্ধ করো বাবা। কথা যখন বলবে না তখন অডিও বন্ধ রাখলে সুন্দর হবে ক্লাস। হ্যাঁ, তো আজকের যে পাঠ্যাংশটুকু সেটুকু আরেকবার আমি পড়ে শোনাই, তোমরা শোনো। আজকের পাঠ্যাংশ হচ্ছে এই
ছন্দ।
প্রথম 12 লাইন। হ্যাঁ, দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ।
রক্তে।
সাগর নদীর উর্মিমালার মন ভোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সমুদ্র। ছড়াই পাহাড় সুরের বাহার ঝর্ণা প্রকৃতিতে, বাতাসে তার প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষা শীতে। আচ্ছা, এবারে তোমরা আমাকে আজকের পাঠ্যাংশটুকু পড়ে শোনাবে। প্রথমে অন্বেষা শোনাও আজকে প্রথম 12 লাইন পাঠ্যাংশটুকু।
ফেব্রুয়ারির গান লিখেছেন লুৎফর রহমান লিটন। দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদী উর্মিমালার মন ভোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সমুদ্র, ছড়ায় পাহাড় সুরের বাহার, ঝর্ণা প্রকৃতিতে, বাতাসে তার প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষা শীতে।
Thank you মা, thank you. আচ্ছা,
ম্যাম এবার আমি পড়ে শোনাবো।
হ্যাঁ শোনাও ঈশা, শোনাও।
ফেব্রুয়ারির গান লিখেছেন লুৎফর রহমান লিটন। দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদীর উর্মিমালার মন দোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সমুদ্র, ছড়ায় পাহাড় সুরের বাহার ঝর্ণা প্রকৃতিতে, বাতাসে তার প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষা শীতে।
Thank you.
গাছের গানে মুগ্ধ পাতা মুগ্ধ স্বর্ণলতা।
এইটুকুই বাবা, বাবা এইটুকুই, প্রথম 12 line, প্রথম 12 লাইন।
Okay ma'am.
ম্যাম এবার আমি বলি।
আচ্ছা দাঁড়াও, আমি একটু কথা বলি।
ম্যাম আমি বলবো।
আচ্ছা দাঁড়াও, আমি বলি, আমি কথা বলে নিই আগে।
ম্যাম আমি বলবো।
তুমি এশা, তুমি গ্রীষ্ম বলেছো, ওটা গ্রীষ্ম না বাবা, গ্রীষ্ম। আর তাছাড়া খুবই সুন্দর হয়েছে, Thank you.
Okay ma'am.
আচ্ছা নূরে জান্নাত, তুমি পড়ো এখন।
ফেব্রুয়ারি গান লিখেছেন লুৎফর রহমান লিটন। দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদীর উর্মিমালা মন ভোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সমুদ্র, ছড়াই পাহাড় সুরের বাহার, ঝর্ণা প্রকৃতিতে বাতাসে তার প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষা শীতে।
সুন্দর সুন্দর। স্নেহা পড়ো এবার।
ফেব্রুয়ারি গান লিখেছেন লুৎফর রহমান লিটন। দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদী উর্মিমালার মন ভোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সমুদ্র, ছড়ায় পাহাড় সুরের বাহার, ঝর্ণা প্রকৃতিতে বাতাসে তার প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষা শীতে।
Thank you. Sabiha পড়ো, সাবিহা।
ফেব্রুয়ারির গান লিখেছেন লুৎফর রহমান লিটন। দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখি সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদী উর্মিমালার মন ভোলানো সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সমুদ্র, ছড়ায় পাহাড় সুরের বাহার, ঝর্ণা প্রকৃতিতে বাতাসে তার প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষা শীতে।
Thank you মা, thank you.
Welcome.
Ma'am আমি
হ্যাঁ বলো, বলো মা, বলো, পড়ো, পড়ে শোনাও।
ফেব্রুয়ারির গান লুৎফর রহমান লিটন। দোয়েল কোয়েল ময়না কোকিল সবার আছে গান, পাখির গানে পাখির সুরে মুগ্ধ সবার প্রাণ। সাগর নদী উর্মিমালার মন ভুলানোর সুর, নদী হচ্ছে স্রোতস্বিনী সাগর সমুদ্র।
ছড়ায় বাহার, ছড়ায় পাহাড়, সুরের বাহার, ঝর্ণা প্রকৃতিতে, বাতাসে তার প্রতিধ্বনি গ্রীষ্ম বর্ষা শীতে।
Thank you, thank you. আচ্ছা, ইলমা যুক্ত হয়েছো? ইলমা, ইলমাকে তো দেখতে পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে, সুন্দর পড়েছো সবাই। আচ্ছা, এখন আমরা আজকের কবিতাটার মূল ভাব জানবো। মূল ভাব মানে আজকের কবিতাটা আসলে কি উদ্দেশ্যে লেখা হয়েছে,
কবিতাটা বুঝলাম এটা না
আজকের কবিতার মূল ভাবটা আমরা জানবো। মূলত আজকের কবিতাটি হচ্ছে 1952 সালের ভাষা আন্দোলন নিয়ে লেখা। 1952 সালের 21শে ফেব্রুয়ারি বাঙালি জাতির জীবনে একটি স্মরণীয় দিন। মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে ছাত্র সমাজ এই দিনে আন্দোলন শুরু করেন। ছাত্রদের মিছিলে পাকিস্তান সরকার গুলি চালায়। সালাম, বরকত, শফিক, জব্বার ও আরো অনেক ছাত্র যাদের নাম জানা যায়নি শহীদ হন তারা। এই ঘটনা অবলম্বন করে কবি লুৎফর রহমান রিটন ফেব্রুয়ারির গান কবিতাটি লিখেছেন। বাংলা ভাষার প্রতি মমতা আর শহীদদের প্রতি শ্রদ্ধা প্রকাশ পেয়েছে এই কবিতায়। তাহলে তোমরা বুঝতে পেরেছো মূলত ভাষা আন্দোলন সম্পর্কে এই কবিতাটি লেখা হয়েছে 21শে ফেব্রুয়ারির ঘটনাকে কেন্দ্র করে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো বাবা। আচ্ছা, আজকের কবিতার কবি সম্পর্কে তোমাদের জানতে ইচ্ছা করছে না? কবিতাটি যিনি লিখেছেন লুৎফর রহমান রিটন, তোমাদের জানতে ইচ্ছা?
ম্যাডাম জি। Ma'am.
আচ্ছা, এখন আমরা কবি সম্পর্কে জানবো। কবি লুৎফর রহমান রিটন 1961 সালের 1 এপ্রিল ঢাকায় জন্মগ্রহণ করেন। বিচিত্র বিষয়ে ছড়া ও কবিতা রচনা করে তরুণ বয়সেই তিনি পাঠকের দৃষ্টি আকর্ষণ করেছেন। ছড়া ছাড়াও তিনি গল্প উপন্যাস লেখেন। এরই স্বীকৃতিস্বরূপ 2007 সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার পান তিনি। টেলিভিশনের উপস্থাপক হিসেবেও তিনি খ্যাতিমান। তার উল্লেখযোগ্য শিশুতোষ গ্রন্থ হচ্ছে ধুত্তুরি, ঢাকা আমার ঢাকা, ছড়া ও ছবিতে মুক্তিযুদ্ধ, ভূতের বিয়ের নিমন্ত্রণে, বাচ্চা হাতির কাণ্ড কারখানা ইত্যাদি। তাহলে আমরা কি জানলাম? লুৎফর রহমান রিটন কিন্তু তার লেখালেখির স্বীকৃতি স্বরূপ 2007 সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার পান। লুৎফর রহমান রিটন শুধু কবি না, উনি টেলিভিশনের উপস্থাপক হিসেবেও খ্যাতি অর্জন করেছিলেন, তাই না? এবং তার শিশুতোষ গ্রন্থগুলো হচ্ছে ধুত্তুরি, ঢাকা আমার ঢাকা, ছড়া ও ছবিতে মুক্তিযুদ্ধ, ভূতের বিয়ের নিমন্ত্রণে, বাচ্চা হাতির কাণ্ড কারখানা ইত্যাদি। আচ্ছা, এবারে আজকের যে পাঠ্যাংশটুকু আমরা পড়ছি, মানে প্রথম 12 লাইন, এই প্রথম 12 লাইন থেকে যে শব্দগুলো নতুন তোমাদের কাছে মনে হতে পারে আমি সেগুলোর অর্থ শেখাবো। তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হও। খাতা কলম নাও বাবা, তোমরা সবাই খাতা কলম নিয়ে।
Ma'am, 1 minute.
আচ্ছা
ম্যাম খাতা কলম নিয়েছি।
আচ্ছা, thank you. সবাই ক্লাসে বসার সময় বই খাতা এবং কলম নিয়ে প্রস্তুত হবে। আচ্ছা, দেখি কি কি শব্দের অর্থ এখন আমরা শিখবো। অন্বেষা বলো তো কি কি শব্দ দেখতে পাচ্ছ?
মুগ্ধ, উর্মি, উর্মিমালা, স্রোতস্বিনী, সমুদ্র, বাহার।
Thank you. হ্যাঁ, আমরা এই শব্দগুলোর অর্থ এখন শিখব। প্রথমে এই শব্দগুলোর অর্থ কিন্তু তোমাদের বাংলা বইয়ের শব্দের অর্থ জেনে নি বইয়ের পিছনে ওখানেও রয়েছে, তোমরা ওখানে খুঁজলেও পাবে। আচ্ছা দেখো, মুগ্ধ অর্থ কি লিখেছি স্নেহা বলো তো? মুগ্ধ অর্থ স্নেহা?
বিমোহিত।
Thank you, লিখে ফেলো। মুগ্ধ অর্থ বিমোহিত।
ম্যাডাম হয়ে গেছে।
প্রতীক, আমাকে শুনতে পাচ্ছ বাবা? প্রতীক?
ম্যাম হয়ে গেছে।
হয়ে গেছে আমাদের।
ম্যাম লেখা হয়ে।
ম্যাম লেখা হয়ে গেছে।
আচ্ছা, thank you. এবারে উর্মি, উর্মি অর্থ কি লিখেছি ঈশা দেখো তো। ঈশা, উর্মি অর্থ কি লিখেছি? ঈশা শুনতে পাচ্ছে না আমার কথা।
ম্যাম আমি বলি,
বলো বলো।
নদী ও সাগরের ঢেউ।
Thank you, লিখে ফেলো। আমাদের আসলে অনেকেরই নেটওয়ার্কের সমস্যা থাকে, এটা খুব ঝামেলার।
ম্যাম আমার স্ক্রিনশট নিলে হবে?
না বাবা, কেন লিখে ফেলো, স্ক্রিনশট কেন নিবে? তুমি যত লিখবে তত তোমার লেখার অনুশীলন বাড়বে, তোমার হাতের লেখা সুন্দর হবে, আর লেখাটা তো বেশি দরকার।
ম্যাম আমি লিখতেছি।
হ্যাঁ লেখো।
ম্যাডাম হয়ে গেছে।
আচ্ছা, আজকে আমাদের উষা তৈশির দাদার বিয়ে, এই জন্য উষা তৈশি যুক্ত হতে পারেনি। জুবাইদা এবং ইলমাও নেটওয়ার্ক জনিত কারণে যুক্ত হতে পারেনি। আচ্ছা, সবাই লিখেছো? লিখেছো?
হ্যাঁ ম্যাম লিখেছি।
ম্যাডাম দি আমাদের লেখা হয়ে গেছে।
Thank you. আচ্ছা স্নেহা বলো তো উর্মিমালা অর্থ কি লিখেছি?
ঢেউগুলো।
ঢেউগুলো। আমি শুধু অন্বেষাকেই দেখতে পাচ্ছি, আর কাউকে দেখতে পাচ্ছি না ভিডিওতে।
ম্যাডাম আমাদের ভিডিওগুলো তো খোলাই আছে।
তোমাদের ওখানে নেটওয়ার্ক দুর্বল তো বাবা, এই জন্য।
ভিডিও খোলা।
হ্যাঁ
ম্যাম আমারও। ম্যাম আমাদের এখানে একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, কখন আমাদের ভিডিও অফ হয়ে যাচ্ছে, কখন আবার চালু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। আচ্ছা, উর্মিমালা অর্থ ঢেউগুলো। স্নেহা সাবিহা, তোমাদের সহপাঠীরা সবাই ভালো আছে? আমার স্কুলের আশেপাশের এলাকার সবাই ভালো আছে তো বাবা?
ম্যাডাম জি, আমরা যাদের জানি তারা তো সবাই ভালো আছে।
আচ্ছা, লিখে ফেলো, উর্মিমালা অর্থ ঢেউগুলো, লিখে ফেলো।
ম্যাডাম লেখা হয়ে গেছে।
ম্যাম লেখা হয়ে গেছে।
আচ্ছা, এবারে স্রোতস্বিনী, স্রোতস্বিনী অর্থ নদী। নদী তোমরা দেখেছো কেউ?
হ্যাঁ ম্যাম দেখেছি, লেখা হয়ে গেছে ম্যাম।
ম্যাম লেখা হয়ে গেছে।
Thank you. এবারে সমুদ্র, সমুদ্র অর্থ সাগর।
ম্যাম লেখা হয়ে গেছে,
হ্যাঁ, এবারে লেখো সমুদ্র অর্থ সাগর।
লেখা হয়ে গেছে সাগর।
আচ্ছা আচ্ছা, thank you, thank you মা। সবাই লিখুক।
ম্যাম লেখা হয়ে গেছে।
ম্যাম লেখা হয়ে গেছে।
Thank you. আচ্ছা আচ্ছা প্রতীক, thank you.
জি ম্যাম।
এবারে বাহার, বাহার অর্থ সৌন্দর্য। আমরা বলি না, আমরা বলি যে বাবা কি রূপের বাহার, মানে হচ্ছে সৌন্দর্য বা শোভা।
ম্যাম শেষ লেখা।
ম্যাম আমারও শেষ।
Thank you.
ma'am আমারও শেষ লেখা হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আমরা thank you, thank you, thank you.
ম্যাডাম হয়ে গেছে।
আমরা 1 2 3 4 5 6 6টি শব্দের অর্থ শিখেছি। মুগ্ধ অর্থ বিমোহিত, উর্মি অর্থ বিমোহিত তো তোমরা বোঝো তাই না? কোনো জিনিস দেখে যদি আমাদের ভীষণ ভালো লাগে সেটা হচ্ছে বিমোহিত হওয়া। আমরা দেখি না যে বাগানে খুব সুন্দর গোলাপ ফুটেছে, আমরা বলি ওরে বাবা কি সুন্দর গোলাপ, ওটা মূলত মুগ্ধ হওয়া, বিমোহিত হওয়া। তো মুগ্ধ অর্থ বিমোহিত, উর্মি অর্থ নদী ও সাগরের ঢেউ, আর উর্মিমালা হচ্ছে অনেক ঢেউ, মানে ঢেউগুলো। স্রোতস্বিনী অর্থ নদী, সমুদ্র অর্থ সাগর, বাহার অর্থ সৌন্দর্য। আচ্ছা, তাহলে আজকের পাঠে আমরা কি কি শিখলাম দেখি তো। আজকে আমরা ফেব্রুয়ারির গান কবিতাটি পড়েছি, শব্দের অর্থ জেনেছি, কবিতার মূল ভাব জেনেছি। আর একটা জিনিস আমরা শিখেছি, সেটা আমি এখানে লিখিনি, দেখি তোমাদের মনে আছে কিনা। বলো তো কি? অন্বেষা বোধহয় বলতে পারবে। আর একটা জিনিস।
ম্যাম কবির পরিচয় সম্পর্কে জেনেছি।
Thank you, thank you Sneha, Sabiha, thank you. হ্যাঁ, আমরা কবি পরিচিতি জেনেছি, thank you. তার মানে স্নেহা সাবিহা খুব মনোযোগী ছিল, তোমরা সবাই খুব মনোযোগী ছিলে। আচ্ছা, এবার আমি বাড়ির কাজ দিব। কবিতাটির প্রথম 12 লাইন মুখস্থ করে খাতায় লিখবে আর নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করবে। মুগ্ধ, উর্মিমালা, স্রোতস্বিনী, সমুদ্র, বাহার।
ম্যাম একটা করে বাক্য লিখবো?
হ্যাঁ, একটা করে বাক্য লিখবে। তুমি যদি 10টা পারো 10টা লিখবে, কোনো সমস্যা নাই। যত বেশি বাক্য তৈরি করবে তত তোমার লেখার দক্ষতা বাড়বে। কিন্তু আমাকে একটা করে লিখে দেখালেই হবে। আমাকে মেসেঞ্জারে ছবি তুলে পাঠিয়ে দিবে। আমি প্রতীকের বাড়ির কাজও একটু আগে দেখলাম খুব সুন্দর লিখেছে।
ম্যাম আপনার আইডি?
আচ্ছা, আমি যুক্ত করে নিব তোমাদেরকে। মানে আমি যে আইডি দিয়ে বাড়ির কাজ দেখি সেটাতে আমি যুক্ত করে নিব। তোমরা সবাই তাহলে মনোযোগ দিয়ে দেখেছো বাড়ির কাজ হচ্ছে কবিতার প্রথম 12 লাইন মুখস্থ করে।
ম্যাম আপনি কি বাড়ির কাজ পঞ্চম শ্রেণীতে দেখেন?
হ্যাঁ, কবিতার প্রথম 12 লাইন মুখস্থ করে লিখবে, নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করবে। মুগ্ধ, উর্মিমালা, স্রোতস্বিনী, সমুদ্র, বাহার। আচ্ছা, তাহলে তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আজকের পাঠ এই পর্যন্তই। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ বাবা।
ম্যাম।